আধার সংক্রান্ত সমস্যা সমাধানে উদ্যোগী সুকান্ত মজুমদার। সাধারণ মানুষের আধার কার্ড সংক্রান্ত সমস্যা সমাধানে বিশেষ উদ্যোগ নিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। আধার কার্ডে ভুল সংশোধন, নতুন কার্ড তৈরির সমস্যার মতো বিষয়গুলিকে মাথায় রেখেই তার সংসদ কার্যালয়ে একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সুকান্ত মজুমদার জানিয়েছেন, আধার অথরিটি ও পোস্ট অফিসের সহযোগিতায় ক্যাম্প পরিচালিত হচ্ছে। যাদের আধার কার্ড নেই বা যাদের আধার কার্ডে ভুল রয়েছে, তারা এখানে এসে সমস্যার সমাধান করতে পারবেন। শুধু বালুরঘাট শহরেই নয়, আগামী দিনে লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকাতেও এমন ক্যাম্পের আয়োজন করা হবে বলে জানিয়েছেন সাংসদ। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ আধার সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান পাবেন, যা সরকারি পরিষেবা গ্রহণে আরও সুবিধা দেবে বলেই মনে করা হচ্ছে।
দেখুন, আধার নিয়ে বহু মানুষের বহু সমস্যা আমরা বিভিন্ন সময় পেয়ে থাকি। তো সেই জন্য আমার তরফ থেকে আধার অথরিটির সাথে যোগাযোগ করা এবং পোস্ট অফিসের মাধ্যমে এবং আধার অথরিটি যারা আর কি তাদের মাধ্যমে এখানে একটি ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে এমপি অফিসে। সেখানে যাদের এই আধার সংক্রান্ত সমস্যা আছে বা নতুন আধার কার্ড করতে হবে তাদেরকে সরকারি পরিষেবার মাধ্যমে নতুন আধার কার্ডের ব্যবস্থা করা, তৈরি করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং যাদের সংশোধন প্রয়োজন সেই সংশোধনের ব্যবস্থা করা হচ্ছে।
কয়দিন চলছে এটা?
এখন প্রায় দুদিন হলো শুরু হয়েছে, এখন চলবে, এটা লাগাতার চলবে যতদিন আমরা পাবো যে লোক আসছে আমরা চেষ্টা করবো এবং এটা বারবার করবো আমরা। ধরুন এখন সাত দিন হলো, তো তারপরে আবার কয়েক মাস পরে আবার আমরা ভালো আমরা চেষ্টা করছি আমাদের এই লোকসভার বিভিন্ন এলাকায় এটা করার জন্য।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।